Assalamu alaikum everybody. I hope that all of you are doing well. Today's video I would like to talk to you how you may learn topic specific vocabulary. So আপনারা যারা IELTS এর প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য টপিক স্পেসিফিক Vocabulary শেখাটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনি যদি একটি ভালো স্কোর করতে চান like 6.5 or 7 or above, you have to use some topic specific vocabulary in your IELTS writing as well as IELTS speaking. So আপনি যদি একটা ভালো স্কোর নিয়ে আসতে চান তাহলে অবশ্যই টপিক স্পেসিফিক Vocabulary আপনাকে ইউজ করতে হবে সেন্টেন্সে, রাইটিংয়ের ক্ষেত্রে এবং স্পিকিংয়ের ক্ষেত্রে। তবে আমি বলবো যে আপনি কোথা থেকে শিখতে পারেন সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে। ধরেন আমরা যখন Vocabulary শিখতে যাই তখন কি হয়, আমরা Vocabulary শিখতে পারি কিন্তু এগুলো আমরা হচ্ছে কি বাক্যে ইউজ করতে পারি না। যখন আমরা কথা বলতেছি এক্সামিনের সামনে তখন সেই জানা ভোকাবুলারিগুলো আমরা বলতে পারি না। তো এইটা কেন হয়? প্রথমত দুইটা কারণে এটা হয়। নাম্বার ওয়ান হচ্ছে আমরা যখন মুখস্থ করি শুধু মুখস্থ করে যাই, আর নাম্বার টু যেটা হচ্ছে আমরা সেগুলো প্র্যাকটিক্যালি ইউজ করার ট্রাই করি না। সো অনেকে কী করেন, অনেক বেশি Vocabulary কী করেন, মুখস্থ করেন। তবে অনেক বেশি Vocabulary না মুখস্থ করে প্রত্যেকটা টপিক্সের 5টি করে Vocabulary শিখুন। তো আপনি যদি 30টা টপিক বা 40টা টপিক্সের 5টি করে Vocabulary শিখেন তাহলে আপনার কিন্তু 200 Vocabulary হয়ে যাবে। এখন আপনার যদি 200টা Vocabulary আপনি ইউজ করতে পারেন, you are quite capable to get a band 6.5 or 7 in your IELTS speaking. রাইটিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনি একটা ভালো স্কোর করতে পারবেন যদি Vocabulary বুঝে শুনে ইউজ করতে পারেন। তবে এক্ষেত্রে ফর্মাল এবং ইনফর্মাল Vocabulary এগুলো একটু আন্ডারস্ট্যান্ড করার ট্রাই করবেন। যেই মেইন কথাটা বলবো সেটা হচ্ছে আপনি টপিক স্পেসিফিক Vocabulary শিখবেন কিভাবে। টপিক স্পেসিফিক Vocabulary শেখার সবচেয়ে ইফেক্টিভ ওয়ে হচ্ছে আপনি বিভিন্ন টপিক্সের আর্টিকেল পড়তে পারেন। ধরেন আপনি ফুড নিয়ে একটা আর্টিকেল পড়লেন, আপনি ধরেন গ্লোবাল ওয়ার্মিং নিয়ে একটা আর্টিকেল পড়লেন, অথবা আপনি ধরেন এনভায়রনমেন্ট নিয়ে একটা আর্টিকেল পড়লেন। এভাবে আর্টিকেল পড়লে টপিক স্পেসিফিক Vocabulary শিখতে পারবেন। তাছাড়া অ্যাডভান্স Vocabulary ইন ইউজ, এটার এরকম একটা বই আছে, আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা কিনে নিতে পারেন, এটা দেখে দেখে শিখতে পারেন। আর যারা IELTS স্পিকিংয়ের জন্য টপিক স্পেসিফিক Vocabulary শিখবেন তারা কী করতে পারেন, তারা IELTS আপের একটা ওয়েবসাইট আছে, ওনার ওয়েবসাইটে গিয়ে আপনি চাইলে কিন্তু সেই ভোকাবুলারিগুলো শিখতে পারবেন। উনি মনে হয় 15 থেকে 20টা টপিক্সের Vocabulary দিয়ে দিয়েছেন, সেগুলো আপনি চাইলে শিখতে পারেন। তবে আমি বলবো সবচেয়ে ইফেক্টিভ ওয়ে হচ্ছে আপনি লিসনিং শুনুন ওই টপিকের যেটা আপনি শিখতে চাচ্ছেন। যেমন আপনি ফুড নিয়ে কিছু Vocabulary শিখতে চাচ্ছেন, সো ফুড রিলেটেড কিছু ভিডিও দেখেন এবং কিছু আর্টিকেল পড়েন এবং সেগুলো শেখার ট্রাই করবেন। তবে আমি যেই বইটার নাম এখানে দিয়ে দিলাম, এই বইটা কিন্তু আপনারা কী করতে পারেন, কিনে নিতে পারেন। 150 থেকে 200 টাকা হবে দাম। এই বইটা যদি পড়েন তাহলে IELTS জন্য মোটামুটি ভোকাবুলারির দিক দিয়ে আপনি মানে ভালো একটা অবস্থানে থাকবেন। সো টপিক স্পেসিফিক Vocabulary শিখুন এবং ভালো একটা স্কোর নিয়ে আসুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।